সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. Viewers, আমার ইউটিউব চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো যে নয় ধরনের জমি এখন থেকে আর নামজারি করাতে পারবেন না। নামজারি করার ক্ষেত্রে এসেছে বিধিনিষেধ, কঠোর বিধিনিষেধ। ভিউয়ার্স, কেউ যদি অবৈধ কাগজ দিয়ে নামজারি করে দেয় বা করে নেয় তাহলে মন্ত্রণালয় থেকেই সংশ্লিষ্ট বিভাগ তা দেখতে পারবেন। কাজেই নামজারি করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা জরুরি। এবার আসুন আলোচনা করি নামজারি কি। নামজারি বিষয়টি প্রণয়ন করা হয়েছে ভূমির মালিকের মালিকানা নিয়ে জটিলতা এড়ানোর জন্য। যখন কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান বৈধভাবে অথবা আইনগতভাবে ভূমি বা জমির মালিকানা অর্জন করে, সরকারি রেকর্ডে মালিকানার নাম হালনাগাদ করা হয়, আইনি ভাষায় যাকে বলা হয় নামজারি বা মিউটেশন। That means নামজারি বা মিউটেশন অর্থ হলো বর্তমানে থাকা খতিয়ান থেকে নতুন মালিকের নাম সংযোজন করে নতুন একটি খতিয়ান তৈরি করা। এবার আসুন জেনে নেওয়া যাক কোন নয় ধরনের জমি দুই হাজার পঁচিশ সালে নামজারি করাতে পারবেন না। এক নম্বরে, দলিলের সাথে রেকর্ডের মিল না থাকলে, দলিলের সাথে যদি রেকর্ডের মিল না থাকে তাহলে নামজারি করাতে পারবেন না। কোনোভাবে যোগসাজশ করে করে নিলেও তাহা আইনগতভাবে অবৈধ হবে, এটা কোনোভাবেই কিন্তু এটা বৈধ হবে না। যেমন ধরুন সে ফর আপনার দলিলে আছে দশ শতাংশ জমি আর রেকর্ডে আছে বিশ শতাংশ জমি। এমত অবস্থায় বর্ণিত জমি বিক্রয় করতে গেলে ঝামেলায় পড়তে হবে। এসব ক্ষেত্রে আইনজীবীদের মাধ্যমে আইনিভাবে দলিলের সাথে রেকর্ড সংশোধন করে নিতে হবে। যদি দলিলে ভুল হয়ে থাকে তাহলে দলিল সংশোধন করতে হবে, আর যদি রেকর্ডে ভুল হয় তাহলে রেকর্ড সংশোধন করতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে রয়েছে দুই নম্বরে, যদি মালিকানার শর্ত বিলোপ হয়, সেই ক্ষেত্রে যদি মালিকানার শর্ত বিলোপ হয়, যেমন ধরুন কোনো হিন্দু ব্যক্তি দেশ ভাগের সময় ভারতে চলে যায়, এসব হিন্দু সম্প্রদায়ের লোক তাদের জমি জমা রেখে ভারতে চলে গেলে অনেকেই প্রতারণা করে, ছলচাতুরি করে, জালিয়াতি করে নিজের নামে রেকর্ড খতিয়ান করে নিয়ে ভোগ দখল করছে। এক্ষেত্রে ভূমি বিষয়ে নতুন করে জটিলতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ ব্রিটিশ আমল থেকে ভারতে স্থানান্তর হওয়া অধিকাংশ হিন্দু তাদের জমি এক বা একাধিক ব্যক্তির কাছে বিক্রি করেছে। তারা ফের ওই সব জমি দাবি করলে এসব নিয়ে বড় ধরনের জটিলতা দেখা দেবে, আর তখন এই জমিগুলো নামজারি করা যাবে না। তিন নম্বরে রয়েছে ভেস্টেড প্রপার্টি, সংক্ষেপে একে বলা হয় ভিপি সম্পত্তি হিসেবেই এটা অধিক পরিচিত। ছয় নয় উনিশশো পঁয়ষট্টি তারিখ হতে ষোলো দুই উনিশশো উনসত্তর তারিখ পর্যন্ত তৎকালীন পূর্ব পাকিস্তানের যে সকল নাগরিক ভারতে গমন ও অবস্থান করেছিলেন, উনিশশো পঞ্চাশ সনের বাস্তু সম্পত্তি এফিকাস প্রপার্টি আইনের অধীনে তাদের সম্পত্তিকে ভেস্টেড প্রপার্টি এর অন্তর্ভুক্ত করা হয়। এগুলো সম্পত্তির নামজারি কিন্তু করাতে পারবেন না। ভিউয়ার্স, এরপরে চার নম্বরে রয়েছে শিকস্তি পয়স্তি জমি। নদীর উপকূলে আপনার জমি আছে, আপনি ভোগ দখল করছেন, কিন্তু যখন তা নদীর গর্ভে ভেঙে যাবে তখন কিন্তু আপনার মালিকানা বিলুপ্ত হয়ে সরকারি মালিকানায় চলে যাবে। চর উঠলেও আপনি কিন্তু ওই জমি আর পাবেন না, চর উঠলেও আপনি পাবেন না। তবে এসিল্যান্ড বরাবরে আবেদন করে বড়জোর বন্ধকি নিতে পারেন। এসব জমি নামজারিও করাতে পারবেন না। শুধু বন্ধকি নেওয়ার ক্ষেত্রে আপনার একটু অ্যাডভান্টেজ থাকবে, অগ্রাধিকার থাকবে। এরপর রয়েছে পাঁচ নম্বরে মালিকানার প্রশ্ন নিয়ে যখন মামলা চলে এমন জমির ক্ষেত্রে, মালিকানার প্রশ্ন নিয়ে যখন আদালতে মামলা চলে এমন জমির ক্ষেত্রে নামজারি হবে না। আদালতের রায় ডিক্রি হওয়ার পরে আইনিভাবে মালিক হওয়ার পরে কেবলমাত্র নামজারি করাতে পারবেন, অন্যথায় পারবেন না। ভিউয়ার্স, এরপরে রয়েছে ছয় নম্বরে অবৈধ হেবা দলিল করা জমি। যেমন ধরুন চাচা তার ভাতিজাকে বা বাবা তার ভাগিনাকে জমি হেবা করে দিলে দলিল বৈধ হবে না, বরং অবৈধ হবে। কেবলমাত্র চোদ্দ ধরনের ব্যক্তির কাছে হেবা করা যায়। এই নিয়মের ব্যত্যয় ঘটিলে যদি কোনো হেবা দলিল সৃজিত হয়, সেই অবৈধ হেবা দলিলের বলে প্রাপ্ত সম্পত্তি কিন্তু আপনি নামজারি করাতে পারবেন না। এই সব জমির কিন্তু নামজারি বন্ধ। এরপরে রয়েছে সাত নম্বরে গেজেটের হিসেবে সিএস এস এ খতিয়ানের কোনো জমি একসময় পানি উন্নয়ন বোর্ডের, বিদ্যুৎ বোর্ডের কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানের জমি ছিল, পরে কোনো এক সময় আপনি আর এস, বিআরএস, সিটি জরিপ করে নিয়েছেন, এই সব জমি নামজারি করাতে পারবেন না। কেবলমাত্র আইনি প্রক্রিয়া অনুসরণ করে আদালতে রায় ডিক্রি ও প্রমাণ সাপেক্ষে এটা আপনি করতে পারবেন। আট নম্বরে রয়েছে প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে, যেমন সেফার লাইক ধরুন সকল বায়াদলিল নামজারি খতিয়ান রেকর্ড না থাকলে নামজারি করাতে পারবেন না। ভিউয়ার্স, নয় নম্বরে রয়েছে ওয়ারিশ সম্পত্তি। ওয়ারিশ সম্পত্তি হলে বন্টননামা দলিল ছাড়া কিন্তু আপনি সহ উত্তরাধিকারের জমি বিক্রয় করলে উল্লেখ্য যে মৃত ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশদের অধিকার জন্মে, কিন্তু এই ওয়ারিশি সম্পদের মালিক হতে হলে প্রথমে একটি বাটোয়ারা মোকদ্দমা করে যার যার অংশ তাকে তাকে বুঝিয়ে দিতে হবে। তারপর যার যার অংশ তার তার নামে নামজারি করে তাকে ভোগ দখল বা বেচা বিক্রি করার নিয়ম। বাট কোনো কারণে ধরুন বাটোয়ারা হলো না, মৃত্যুর পর মৃত ব্যক্তির কোনো সন্তান তার রেখে যাওয়া সম্পত্তি যে কোনো এক জায়গা দিয়ে বাটোয়ারা ছাড়াই বিক্রয় করে দিল, এসব জমি বন্টননামা ছাড়া নামজারি করা যাবে না। সাথে তখন কিন্তু এই দলিলটিও বাতিল হয়ে যাবে। যে নয় ধরনের জমি দুই হাজার পঁচিশ সালের ভিতরে নামজারি বাতিল হয়ে যাবে বা নামজারি করাতে পারবেন না, আশা করি ভিডিওটি থেকে বুঝতে পারলেন। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।